হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একজন বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইল। তাই সে তার মালিকের কাছে গিয়ে বলল, মালিক, আমি এই বাড়ি বানানোর কাজ থেকে অবসর নিয়ে আমার স্ত্রী ও ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চাই। তার মালিক এতে কিছুটা দুঃখ পেল, কারণ সে ছিল সবচেয়ে দক্ষ ও কর্মঠ রাজমিস্ত্রি। সে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আর একটি মাত্র বাড়ি বানাতে আমার সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেল। কিন্তু কাজ শুরু করার পর দেখা গেল তার মন সেখানে ছিলই না এবং সে সবসময় তার অবসরের কথা ভেবে অন্যমনস্ক থাকত। সব সময় সে বাড়ির চিন্তা করত। তাই এর আগে যত কাজ সে করেছিল, এই কাজটাই তার করা সবচেয়ে খারাপ কাজ হয়ে গেল। যখন সে বাড়িটি তৈরি করা শেষ করলো, তখন তার মালিক বাড়িটি দেখতে এলো এবং বৃদ্ধের হাতে বাড়ির চাবি দিয়ে বলল, এটা এখন থেকে তোমার বাড়ি, তোমার প্রতি আমার পক্ষ থেকে এটা সামান্য উপহার। এই কথা শুনে বৃদ্ধ আফসোস করে উঠল। সে মনে মনে ভাবল, হায় হায়, যদি আমি শুধু একবার জানতাম যে আমি আমার নিজের বাড়ি তৈরি করছি, তাহলে এটা আমার জীবনের করা সবচেয়ে ভালো কাজ হতো। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে বাস্তবেও আমরা প্রতিটা দিন আমাদের জীবনকে এই বাড়ির মতোই তৈরি করে চলেছি, কিন্তু আমরা প্রায় তা ভুলে যাই। তাই সব কাজে আমাদের বেস্টটা না দিয়ে অনেক কম চেষ্টাটাই করি, অনেক কম পরিশ্রমটাই দেই। আমরা যদি আজ এই সত্যটা উপলব্ধি করতে পারি, তবে আমরা হয়তো আমাদের সেরা পরিশ্রমটাই দিতে পারবো, তাই নয় কি? একবার মিলিয়ে দেখুন, আমরা যদি আজকে ভালো কর্ম করি, তার ফল আমরা অবশ্যই পাবো এবং মৃত্যুর পরে ভগবান স্বয়ং আমাদের নিতে আসবে। তাই সব সময় ভগবানের প্রতি শ্রদ্ধা এবং ভক্তি রেখে আমাদের সর্বস্ব দিয়ে তাকে ডাকতে হবে। ডাকার মতো ডাকলে তিনি অবশ্যই আমাদের পাশে থাকবেন। রাধে রাধে। Gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।